আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, দরকারি সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমি বলেছিলাম একজন ব্যবসায়ীর আয় গণনা এবং আয় থেকে কর পরিগণনা করার জন্য কি কি ক্ষেত্র আমাদের খেয়াল রাখতে হবে, অর্থাৎ কি কি বিষয়ে থেকে খরচ বা অবচয় দেখিয়ে করযোগ্য আয় কমাতে হবে। আজকে একটি প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে একজন স্টেশনারি ব্যবসায়ীর আয়কর হিসাব করব। চলুন দেখা যাক। ধরা যাক একজন ব্যবসায়ী অতল আনন্দ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় স্টেশনারি দ্রব্যাদি ক্রয় বিক্রয় ব্যবসার সাথে নিয়োজিত। 1 জুলাই 2022 তারিখ হতে 30 জুন 2023 তারিখ পর্যন্ত তার মোট বিক্রয়ের পরিমাণ 30 লক্ষ টাকা। তার মোট বিক্রয়ের পরিমাণ আমরা পেলাম 30 লক্ষ টাকা। বিক্রিত মালামালের ক্রয় মূল্য 24 লক্ষ টাকা। কর্মচারীদের বেতন দিয়েছেন 60 লক্ষ টাকা, 60,000 টাকা। ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, ট্রেড লাইসেন্স, নবায়ন ফিস, পরিবহন খরচ এর সমষ্টি দিয়েছেন 1 লক্ষ টাকা। তাহলে এই যে খরচগুলি তার মোট যে প্রফিট আছে, মুনাফা আছে, তা থেকে বাদ যাবে। এবং আয় বর্ষের শুরুতে তিনি ফার্নিচার বাবদ ক্রয় ব্যয় করেছেন 40,000 টাকা। তাহলে এখন জনাব অতল আনন্দের ব্যবসা খাতে নিট আয় পরিগণনা ও করদায় কি হবে? মোট বিক্রয়ের পরিমাণ ছিল 30 লক্ষ টাকা। আমরা এই যে এখানে দেখতে পেলাম যে মোট বিক্রয়ের পরিমাণ 30 লক্ষ টাকা। এই মোট বিক্রয় থেকে বিক্রিত মালামালের ক্রয় মূল্য, সে সারা বছর ধরে কত টাকার মাল ক্রয় করেছেন, 24 লক্ষ টাকার মালামাল সে ক্রয় করেছে। এবং এই ক্রয় থেকে ক্রয় মূল্য বাদ দিলে বিক্রয় মূল্য থেকে আমরা জানি যে মুনাফা পাওয়া যায়, তাহলে গ্রস মুনাফা। এবং এই মুনাফা থেকে আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে খরচ। এবং কি কি খরচ বাদ দিতে হবে এই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও করেছিলাম গত পর্বে, আপনারা ভিডিওটি দেখে নিন উপরে আই বাটনে ক্লিক করে। সেখানে আপনারা দেখতে পারবেন যে কর্মচারীর বেতন, ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, ট্রেড লাইসেন্স ফিস, নবায়ন ফিস এবং এই খরচগুলি, আরও অন্যান্য অনেক খরচ আছে, এগুলিকে বাদ দিতে হয়। তাহলে কর্মচারীর বেতনে যেখানে আছে 60,000 টাকা, এই 60,000 টাকা বাদ দিতে হবে। ইলেকট্রিক বিল, দোকান ভাড়া, ট্রেড লাইসেন্স বাবদ অন্যান্য ফি যে আছে 1 লক্ষ টাকা, তার মানে টোটাল 1,60,000 টাকা এই 6 লক্ষ টাকা থেকে বাদ দিতে হবে।
এবং দেখুন আরেকটি বিষয় আছে, তিনি আয় বর্ষের শুরুতে তিনি ফার্নিচার ক্রয় বাবদ ব্যয় করেছেন 40,000 টাকা। এই 40,000 টাকা কিন্তু তিনি এখান থেকে সরাসরি বাদ দিতে পারবেন না, কারণ এই 40,000 টাকা তার মূলধনী জাতীয় খরচ, অর্থাৎ তার মূলধন হিসেবেই থেকে যাবে। কীরকম? যেমন সে ফার্নিচার কিনেছে বা টেবিল চেয়ার কিনেছে, কম্পিউটার কিনেছে বা অন্যান্য ম্যাটেরিয়াল কিনেছে, ওগুলি কিন্তু তার দোকানেই রয়ে গেছে, কিন্তু তা থেকে তিনি কিছুটা ছাড় পাবেন। এই ছাড়কে বলা হয় অবচয় ভাতা। চলুন আমরা দেখি আসলে কিভাবে অবচয় ভাতা ক্যালকুলেশন করতে হয়। যেমন মোট খরচ আমরা দেখলাম যে 1,60,000 টাকা। ব্যবসা খাতে অবচয় পূর্ব আয়, মানে অবচয় আমরা এখনো ধরিনি, অবচয় ধরার আগ পর্যন্ত ব্যবসা খাতে তার আয় কত? তাহলে 4,40,000 টাকা। এখন আমরা বাদ দিব অবচয়, আগে বাদ দিয়েছি খরচ, এখন বাদ দিব অবচয়। খরচ এবং অবচয়ের মধ্যে কিছুটা পার্থক্য আছে। অবচয় এটা মানে তৃতীয় তফসিল অনুযায়ী কর আইনে যে তৃতীয় তফসিল আছে, সেই তৃতীয় তফসিলে বলা হয়েছে 10% হারে ভাতা পাবেন, অবচয় ভাতা। যেমন তিনি 40 লক্ষ টাকার মালামাল ক্রয় করেছেন, ফার্নিচার ক্রয় করেছেন, তাহলে এই 40,000 টাকার তাহলে 10% তিনি অবচয় ভাতা পাবেন। 10% যদি আমরা বাদ দেই অবচয় ভাতা 4,40,000 থেকে, তাহলে থাকে 4,36,000 টাকা। তাহলে তার ব্যবসা খাতে নিট আয়, এই নিট আয় হলো কত? 4,36,000 টাকা। এই অবচয় ভাতাটা প্রতি বছরই 10% করে বাদ যাবে। কেন? কারণ আপনি যে পণ্যটা ক্রয় করলেন, যেমন ফার্নিচার ক্রয় করা হয়েছে, টেবিল চেয়ার বা কম্পিউটার, এক বছর পরে কিন্তু এটার মূল্য আর যা ক্রয় মূল্য ছিল তা থাকবে না, তা থেকে কিছুটা মূল্য কমে যাবে, অর্থাৎ তার কিছুটা অবনমন হবে। এই প্রতি বছরই ওয়ারই তার অবনমন হবে, অর্থাৎ তার মূল্য কমে যাবে। সেই জন্য এটা একটি আইন করে দেওয়া হয়েছে, 10% হারে তার অবচয় ভাতা ধরতে হবে। তাহলে 10,000 টাকা 10% আসে 4,000 টাকা। এটা বাদ দিলে আমাদের নিট আয় পাওয়া গেল 4,36,000 টাকা। তাহলে এই 4,36,000 টাকারই হবে আমাদের কর দায়। যেমন আমরা যদি কর দায় হিসাব করি, যে ট্যাক্স স্ল্যাব অনুযায়ী 2023-24 কর বর্ষে আছে পুরুষ যেহেতু, তাহলে তার 3.5 লক্ষ পর্যন্ত করমুক্ত, তার মানে শূন্য। পরবর্তী যে 86,000 আছে তার উপর 5%, তাহলে 5% যদি হয় তাহলে কর আসে 4,300 টাকা। তাহলে তার মোট কর দায় হবে 4,300 টাকা। যদি তার আর অন্য কোনো খরচ, আর অন্য কোনো আয় না থাকে অথবা তার কোনো অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, প্রকৃত বিনিয়োগ না থাকে, যা দিয়ে সে কর রেয়াত দেখাতে পারবে। কর রেয়াত সম্পর্কিত আমার ভিডিও আছে, সে ভিডিও আপনারা I button থেকে দেখে নিতে পারবেন আমার চ্যানেলে। আচ্ছা, তাহলে এখন আমরা দেখি যে এই যে ব্যবসায়ীর যে কর হিসাব করলাম, এগুলিকে প্র্যাকটিক্যালি এক্সেল ফর্মে আমরা কিভাবে করতে পারি। আমি কর গণনার ক্ষেত্রে আমার এই এক্সেল ফর্মটিকে ব্যবহার করে থাকি। এই এক্সেল ফর্মটি অটোমেটিক ফর্ম, এখানে সব কিছু অটোমেটিকই করে দেওয়া আছে, আপনাদের শুধুমাত্র ডেটা ইনপুট দিতে হবে। ডেটাগুলি আপনি কিভাবে ইনপুট দিতে পারেন আমি এখন একটু দেখাবো। যেমন আপনার যেমন রিটার্ন ফর্ম, এটা হচ্ছে আমার রিটার্ন ফর্ম। এই রিটার্ন ফর্মের মধ্যে আপনাকে ডেটা ইনপুট দিতে হবে। শিডিউল 4-5 ব্যবসায়ীদের জন্য এটা একটা শিডিউল আছে, যেমন এটা শিডিউল 4-5 হচ্ছে ব্যবসায়ীদের জন্য, যেমন এই যে প্রফেশন, বিজনেস, তারপরে অ্যাড্রেস, তারপরে এখানে দেওয়া আছে তার সামারি বা ইনকাম, যেমন সেলস, টার্নওভার, রিসিভেন্স আমরা দেখলাম যে 30 লক্ষ টাকা, গ্রস প্রফিট ছিল 6 লক্ষ টাকা, তারপরে তার আদার এক্সপেন্সেস, যত এক্সপেন্সেস আছে, জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ, সেলিং, সকল ধরনের এক্সপেন্সেস পাওয়া গেল 1,60,000 টাকা। তারপর তার ডেপ্ট, ব্যাড ডেপ্ট, কুরিন, এটাকে বলে কুরিন এক্সপেন্স, অথবা তার ডিপ্রিসিয়েশন, তার মানে অবচয়, এই অবচয় ছিল কত 4,000 টাকা। তাহলে এই সব কিছু বাদ দিয়ে আমরা নেট প্রফিট পেলাম কত 4,36,000 টাকা। তাহলে এই 4,36,000 টাকার কর হিসাব হয়ে, অর্থাৎ ট্যাক্স হিসাব হয়ে আমাদের ট্যাক্স ক্যালকুলেশন এই ফর্মটিতে, অর্থাৎ এখানে ট্যাক্স ক্যালকুলেশন হয়ে চলে আসবে। ট্যাক্স ক্যালকুলেশন হয়ে আমরা এখানে দেখতে পাবো যে ট্যাক্স ক্যালকুলেশন হয়ে আসছে এবং এই ট্যাক্স স্ল্যাবে ক্যালকুলেশন হয়ে আসছে 4,300 টাকা, যা আমি আগে দেখালাম। এটা অটোমেটিক, আপনার এখানে ম্যানুয়ালি কিছুই করতে হবে না। এখন আমি দেখাবো যে আসলে আপনি এই ডেটা ইনপুটের ক্ষেত্রে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে সামারি অফ ব্যালেন্স শিট। আপনি কিভাবে সামারি অফ ব্যালেন্স শিটটা পূরণ করবেন, যেমন cash and bank balance, cash and bank balance, cash and bank balance যা আছে আপনার সেটা আপনি বসিয়ে দিতে হবে। যেমন এখানে 60 লক্ষ টাকা, ইনভেন্টরি আছে 20 লক্ষ টাকা, ফিক্সড অ্যাসেট ভ্যালু আছে 1 লক্ষ টাকা, আদার অ্যাসেট 5 লক্ষ টাকা, আপনার যা আছে আপনি এখানে আপনার হিসাব বই থেকে এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। এবং এদের সবার টোটাল এটা ফর্মুলা দেওয়া আছে 81,50,000 টাকা। অনুরূপভাবে আপনার ওপেনিং ক্যাপিটাল, নিট প্রফিট, তারপরে ড্রয়িং, অর্থাৎ এই সময় আপনি এই ইনকাম ইয়ারের মধ্যে আপনি যা অন্য খাতে নিয়ে গেছেন, অন্য কোনো বিজনেস খাতে এখান থেকে নিয়ে গেছেন সেটা, যেমন 3 লক্ষ টাকা। তারপরে ক্লোজিং ক্যাপিটাল, এই সব কিছু যোগ করলে যা পাওয়া যাবে সেটা হচ্ছে ক্লোজিং ক্যাপিটাল। আপনার যদি কোনো ঋণ থাকে অর্থাৎ দায়বদ্ধতা থাকে, যেমন 1 লক্ষ টাকা তার ঋণ ছিল, সেটা হিসাব করে আপনার টোটাল ক্যাপিটাল এবং লায়াবিলিটিস হচ্ছে 56,50,000 টাকা। এইটা আপনাদেরকে দেখিয়ে জমা দিতে হবে। এই ট্যাক্সেল ফর্মে মানে এক্সেল ফর্মে ট্যাক্স হিসাব করা খুবই সহজ। আপনারা এটা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।